াহি রহমান রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাহালার নামে শুরু করছি আমাদের আজকের পড়া হলো সৌরাতুল বাকার এগারো নম্বর রুকু থেকে আমরা আগে বলেছিলাম কোরান একাডেমে একশত চোদ্দোটি সূরা রয়েছে তার মানে একশত চোদ্দোটি অধ্যায় রয়েছে আর পাঁচশো চল্লিশটি রুকু রয়েছে তার মানে পাঁচশো চল্লিশটি পরিচ্ছেদ রয়েছে আর পরিচ্ছেদের যদি আলোচনা থাকে আলাদাভাবে তাহলে সেটা অনুচ্ছেদে রূপান্তরিত হবে তার ওই ধারাবাহিকতায় আল্লাহ আলমিন এগারো নাম্বার রুকুতে অর্থাৎ কোরআনে কারিমের দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর পরিচ্ছেদে আল্লাহ রব্বুল আলমিন ইহুদিদের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করেছেন তাদের কিছু কর্মকাণ্ড উল্লেখ করে কিয়ামত আগ পর্যন্ত आनेवाला সকল মানুষকে এ সমস্ত অপকর্ম থেকে বিরত থাকার মেসেজ বাণী দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন শুনো কুলমাং কানা আদু ওয়াল জিব্রি লা فانه নযালাহু আলা কলবিক باذن الله মুসদ্দিকাল লিমা বাইনা ইয়াদিহি ওয়া

শত্রু হচ্ছে শত্রু হয় আলা কলক নিশ্চয় সে তিনি অবতরণ করেন নাজিল করেন আলা কলবিকা তার অন্তরের মধ্যে আল্লাহ অনুমতি অনুমতিক্রমে আল্লাহ তালার অনুমতি ক্রমে মুসদ্দিক মুসাদ্দিকান সমর্থনকারী মুসাদ্দিকান সমর্থনকারী সত্যায়নকারী লিমা বাইনায়ী তার সম্মুখে যে কিতাব রয়েছে তার সমসাময়িক গ্রন্থের সমর্থনকারী তাদের কিতাবের সমর্থনকারী ওয়াহুদান এবং পথনির্দেশ ওয়াবুসরা সুসংবাদ লিল মুমিনিন কাদের জন্য মুমিনদের জন্য

তারা জেনে রাখুক নিশ্চয়ই আল্লাহ কাফেরদের শত্রু অবিশ্বাসীদের শত্রু আল্লাহ তাহলার শত্রু আমাদের বন্ধু না শত্রু শত্রু আল্লাহ তালার বন্ধু আমাদের শত্রু না বন্ধু বন্ধু অতএব এখানে শত্রু মিত্র শত্রুতা মিত্রতা উভয়ের মাঝে মাপকাঠি হচ্ছে ইমান আল্লাহ তালার বন্ধু আমাদেরও বন্ধু আল্লাহ তালার শত্রু আমাদেরও শত্রু এটা হচ্ছে আলওয়ালা উওয়াল বার মিন্ ওয়া কালিমাতি তাওহিদ তাওহিদের কালিমার আবশ্যকীয় বিষয়সমূহ থেকে গুরুত্বপূর্ণ অন্যতম একটি মাস হচ্ছে ওয়ালা এবং বারা ইসলামের শত্রুতা এবং মিত্রতার বিধান তো এখানে জিব্রিল কে তারা শত্রু মনে করতো ফেরেজ তাদেরকে শত্রু মনে করতো এখানে জিব্রিল কি ক্যারাত কি হবে জিব্রিল আমরা অনেকে বলি জিব্রাইল তা আসলে বাংলাতে আমরা জিব্রাইল বলি কিন্তু আরবিতে ইল কোনো কেরাত নাই তাফসিরে সেটা এই আয়াতের মাথাতে জিব্রিল এর আটটি কেরাত আছে ওইটি ক্যারাত আটটি কেরাতের কোনো একটা কেরাতো এমন নাই জিব্র ইল জাব্রিল জিব্রিল জাবরা ইল আছে জাব্র কিন্তু জিব্র ইল নাই এই বিষয়টা খুব খেয়াল রাখবা ওয়া ক দেং না ইনায়িকা আয়াতিংবাই না তিউ আমায় এক ফুৰো বিহার আর অবশ্যই আমি আপনার প্রতি তোমার প্রতি সুস্পষ্ট আয়াত নাজিল করেছি সুস্পষ্ট বিধানাবলী বাণীসমূহ নাজিল করেছি ওমা এক ফুরু বিহা সেই সুস্পষ্ট নিদর্শনের নিদর্শনাবলীর প্রতি করে নাই কুফুরি ইল্লাল ফা তবে যারা পাপিষ্ট ফাসেক ফিসকে আকবরে যারা লিপ্ত তারাই মূলত কুফুরি করেছে তারপরে ইহুদিদের আরেকটি বৈশিষ্ট্য সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ ফাকরবুল্লাহ আলামিন বলেন আর যখনই তারা কোনো অঙ্গীকারাবদ্ধ হইত প্রতিশ্রুতি তারা গ্রহণ করত নাবাজাহু ফারিকুম মিনহুম তাদের মধ্য থেকে একটি দল সেটাকে প্রত্যাখ্যান করত নাবাদা প্রত্যাখ্যান করত। بل اكثرهم لا يؤمنون برون تدر إِنَّهُ شرعي ايمان آننا ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب আর যখন তাদের নিকট কোনো রাসুল আসত মিনাইন্দ কার পক্ষ থেকে আল্লাহ তালার পক্ষ থেকে যখন কোনো রাসুল তাদের নিকট আসত যিনি লিমা মাহুম তাদের সাথে যা রয়েছে সেটাকে সত্যায়নকারী নাবাদা ফারি কুমিন উতুল কিতাব যাদেরকে কিতাব প্রদান করা হয়েছিল তাদের মধ্য থেকে একটি দল অর্থাৎ আহলে কিতাব আহলে কিতাব বলতে ইয়াহুদি এবং নাসারা কোন কিতাবকে কিতাব আল্লাহ আল্লাহ তালার কিতাব ওয়ার আজহুর রহিম আল্লাহ তালার কিতাবকে তারা পিছনে রেখে দিত ওয়ার আজহুর রহিম তাদের পিছনে ফেলে দিত সেই কথাগুলোকে তারা গ্রহণ করত না কান্না হুমলায়া আলামুন যেন তারা কিছুই জানে না তারা যেন কিছুই জানে না তাদের আরেকটি অপকর্ম সম্পর্কে আল্লাহ তালা বলেন ওয়াত সায়া তুই আলামুল কিসুলা وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما انزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من احد حتى يقولا انما نحن فتنه فلا تكفر আর তারা অনুসরণ করে আছে অনুসরণ করিত মা ততলুসায় যা শয়তান সমূহ পাঠ করে আলা মুলকি সুলাইমান কখন সুলাইমান আলাইলামের রাজত্বকালে সুলাইমান আলাই ইসালামের রাজত্বে শৈতান তাদের সামনে যা পাঠ করত সেটার অনুসরণ তারা করত এবং তারা দাবি করতো সুলাইমান আলাইলাম হচ্ছে বড় জাদুকর বড় জাদুবিদ্যায় পাণ্ডিত্য অর্জনকারী অতএব তোমরা যাদুর অনুসরণ করো তারা শৈতান থেকে যা পাঠ করতো সেগুলোর অনুসরণ করত। আল্লাহ ফাকর আলমিন তাদের এই দাবির দাঁত বাঙ্গার জবাব দিতে গিয়ে আল্লাহ তালা বলেন সুলাইমানু সুলাইমান কুফুরি করেনি কিন্তু শৈতান সমূহ কাফারু তারা কুফুরি করেছে তাদের কর্ম কি ছিল নাস মানুষকে তারা জাদু শিক্ষা দিত শিক্ষা দেয় ওমা উম জিলা আলাল মালাকেইন এবং দুই ফেরেস্তা হারুদ এবং মারুত দুইজন ফেরেস্তার নাম কি হারুদ এবং মারুত হারুত মারুত বাবেল শহরে একটা শহরের নাম কি বাবেল বাবেল শহরে দুইজন ফেরেস্তা হারুত মারুতের উপর যা অবতীর্ণ করা হয়েছে তা ওমা ইউমা নিমিন আহাদিন তারা কাউকে শিক্ষা দিত না হাত্তা কুলা তারা এই কথা বলে দিত নাহনু ফিতনাতুন আমরা হচ্ছে পরীক্ষা স্বরূপ আমরা হচ্ছে পরীক্ষা স্বরূপ ফালা তাকফুর অতএব আপনি কুফুরি করবেন না তাহলে এরা মূলত এদের যেই সময়টা ছিল যেই যুগটা ছিল সেই যুগটা জাদুবিদ্যার চর্চা ছিল অনেক বেশি যার কারণে আল্লাহ পাকরাবুল আলমিন দুইজন ফেরেস্তা পাঠিয়ে তাদের মাধ্যমে মানুষকে সতর্ক করা হয়েছে যে তোমরা জাদুবিদ্যা বিশ্বাস করবে না সেটা কুফুরি জাদু জাদুবিদ্যা বেলকিবাজি এইগুলার যে হাকিকত আছে বাস্তবতা আছে সেই বাস্তবতা মানুষের সামনে ফুটিয়ে তুলছেন এবং বলে দিয়েছেন যে এগুলো হচ্ছে মিথ্যা মিথ্যা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে তারা এই কাজগুলো করত তারা জাদু শিক্ষা দেওয়ার জন্য আসে নাই বরং জাদুর বাস্তবতা মানুষের কাছে তুলে ধরার জন্য আসছিল সেই জাদুকে প্রতিহত করার কিছু কলাকৌশল তাদেরকে শিক্ষা দিয়েছিল ফায়াতআল্লামুনা আল্লা মা মা ইউফাররিকুনা বিহি বাইনা আল মারই ওয়া যাওজিহি ইল্লা বিইذنিল্লাহ ওয়া ইতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম অথপর তারা উভয়ের মধ্য থেকে তারা শিক্ষাগ্রহণ করত উভয়ের কাছ থেকে উভয়ের কাছ থেকে বলতে কাদের থেকে হারুদ এবং মারুৎ এই দুইজন ফেরেস্তা থেকে তারা কী শিখত মা ইউ এমন কিছু তারা শিখত যেগুলার মাধ্যমে পার্থক্য করতে পারে পার্থক্য করতে পারে বাইনাল মার জাউজি স্বামী স্ত্রীর মাঝে বিভেদ সৃষ্টি করতে পারে কিন্তু আল্লাহ তালা বলেন ইল্লা বলেন্লাহ বস্তুত তারা কাউকে এর মাধ্যমে কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ তালার হুকুম ছাড়া যারা মুমিন তাদের এই কথা বিশ্বাস করতে হবে যে জাদু টোনা দিয়ে কিছু করতে পারেন না আল্লাহ তালার হুকুম ছাড়া আল্লাহ তারার হুকুম যদি এখানে থাকে তাহলে পরীক্ষা স্বরূপ তোমাকে পরীক্ষা করবে তাহলেই সেটা কার্যকর হয় ওয়াতা আল্লা মু না মায়াদুর রহুম ওয়ালায়াং ফাহুম এবং তারা শিক্ষা গ্রহণ করে মাায়াদুর রহুম যা তাদেরকে ক্ষতি সাধন করে ওয়ালায়াং ফাহুম কিন্তু তাদের কোনো উপকার করতে পারে না ওয়ালা কদা আলিমু লামানিশ তা রহু মালাহু ফিল আতিমিন খালাফ তারা জানত জেনেছে লামিসু তারা যা ক্রয় করে গ্রহণ করে যারা এই সমস্ত কাজগুলো গ্রহণ করে মা লাহু ফিল আের খালাত। পরকালে তাদের জন্য কোনো অংশ থাকবে না খাল মানে কি কোনো অংশ থাকবে পরকালের কোনো অংশ তারা পাবে না ওলা বিহি আং ফুসাহুম কতই না নিকৃষ্ট যা যার বিনিময়ে তারা তাদের আত্মাকে ক্রয় করেছে সেটা কতই না নিকৃষ্ট লাউকান ইউআলমুন যদি তারা বিষয়টি উপলব্ধি করতে পারত ভালোভাবে জানতে পারত ওয়ালাউ আননহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র লাউকান ইউআলমুন আর যদি তারা ইমান আনত ওয়াত্তাকাও এবং আল্লাহ তালাকে ভয় করত লামা মিন তুমিন খাই তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে অধিক পুরস্কার প্রাপ্ত হতো লাউকামুয়া আলামুন যদি তারা বিষয়টি জানত এই পর্যন্ত সৌরাতুল বাকারার এগারো নাম্বার রুকু শেষ হয়েছে তারপরে বারো নাম্বার রুকু থেকে আল্লাহ পাকর্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে একটি বিধান দিয়েছেন এই আয়াতের শানে নুজুল হচ্ছে প্রেক্ষাপট হচ্ছে মুসলমানরা আল্লাহ নবীর কাছে গিয়ে তারা মাঝে মধ্যে বলতেন র যার বাংলা অনুবাদ হচ্ছে হে নবী আপনি আমাদেরকে লক্ষ্য রাখবেন আমাদেরকে দেখাশোনা করবেন আমাদের বিষয়টি বিবেচনা করবেন তা র আইনা এটার অর্থ হইল আমাদেরকে লক্ষ্য রাখবেন কিন্তু ইহুদিদের বাসায় এই র ইনা হচ্ছে বর্ষনা কাউকে গালি দেওয়া একটা খারাপ বাক্য কিন্তু তারা কী করতো এই শব্দটা শুনে ইহুদিরাও হাসি ঠাট্টা করত বলতো রা রাইনা। রা মুসলিমরা রা বলে একটা উদ্দেশ্য নিত কিন্তু ইহুদিদের বাসায় যেহেতু এটা গালি সেই হিসেবে তারা এটা বলে হাসি তামাশায় লিপ্ত হয়ে হ্যাঁ তারা ছলে ঠাট্টা বিদ্রুপ করত। এই বিষয়টিকে রদ করার জন্য আল্লাহ পাক রব্বুল আমিন ইমানদারদের উপর এই আয়াত নাজিল করে ইমানদারদেরকে জানিয়ে দিয়েছেন يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم هي إيمان درغون لا تقولوا راعنا تمرا راعنا شبدتي بلبنا وقولوا برام تمرا بلو انظرنا واسمعوا এ রা এনার পরিবর্তে উং জোরনা পরিভাষাটি তোমরা ব্যবহার করো যে আপনি আমাদেরকে লক্ষ্য রাখেন আমাদেরকে দেখাশোনা করেন ওয়াসমাউ এবং আমাদের কথাগুলো আপনি শুনেন তাহলে এই আয়াত থেকে আমাদের শিক্ষা হচ্ছে মুসলিমদের আলাদা পরিভাষা থাকবে এই পরিভাষাগুলো যদি হিন্দুদের কোনো পরিভাষা কুফারদের কোনো পরিভাষা হ্যাঁ বিধর্মীদের কোনো পরিভাষা আমরা ব্যবহার করব না তাদের কোনো পরিভাষার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই যেরকমভাবে বিশ্বব্রহ্মাণ্ড আমরা সুরাতুল ফাতেহার মধ্যে এই আলোচনাটা আসছিল যে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক আসলে বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডটা হিন্দুদের পরিভাষা ব্রহ্মা ব্রাহ্মণ অণ্ড তাদের বিশ্বাস ছিল এই মূর্তিটা পুরোটা বিশ্বকে পরিচালনা করতেছে এই জন্য আমরা ব্রহ্মাণ্ড শব্দটিকে এক্সপাঞ্চ করলাম আমরা এটা আর বলব না কথা বুঝছ وللکاফিরিন عذاب আলিম আর নিশ্চয় কাফেরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি এটা কিন্তু একটা উসুল মূলনীতি লা তাকুল রাইনা এখান থেকে আমরা আমাদের সকিয়তা আমাদের পরিভাষা ব্যবহার করা হে বিদর্মিদের परिभाषाে ব্যবহার না করা এই বিষয়টা খেয়াল করতে হবে ময়া ওয়াদদুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়া আল মুশরিকিনা আই ইউনযালা আলাইকুম মিন খায়রিন মির রাব্বিকুম মায়া কিতাব আহলে কিতাবদের মধ্য থেকে কিতাবিদের মধ্য থেকে যারা কাফের ছিল তারা কামনা করে নাই ওসরিকিনা মুশরিকরাও কামনা করেনি আলাইকুম মিন তোমাদের রবের পক্ষ থেকে কোনো মঙ্গল বিষয় তোমাদের উপরে নাজিল হোক এটা তারা কামনা করে না ওয়াল্লাহু ইখতাসু বিরহমতিহি আর আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে তার সিয় রহমত দ্বারা বিশ্বাসিত করেন খাস হিসেবে রহমত নাজিল করেন ওয়াল্লাহুদুল ফযলিল আজিম লাহ পাকরব্লা আলামিন হচ্ছে মহা অনুগ্রহশীল আল্লাহ তারা অনুগ্রহ করেন তারপরে আল্লাহ পাকরব ব্লা আলামিন একটি নীতির কথা বলেছেন উসুলের কথা বলেছেন মানং শাসমিন আয়াতিন আউনুহানা টি বি সৈরি মিনহা আ উমিস লিহা আলম তা আলম আল্লাহ কুল্লি সেই মা সাহমিন আয়াতিন আমি যে সকল আয়াতকে রহিত করি এখানে মাটা মায়ের শর্তিয়া যে সকল আয়াতকে আমি রহিত করি আও নুন সিহা অথবা আমি সে আয়াতকে ভুলিয়ে দিই না দিম মিনহা তাহলে তার থেকে উত্তম কোনো বিধান আমি নিয়ে আসি আউ মিসলিহা অথবা তার সমরূপ হ্যাঁ অনুরূপ বিধান নিয়ে আসি আলাম আলাম

আল্লাহ পাক রব্বুল আলামিন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ নবমন্ডল রাজত্ব সব কিছু একমাত্র কার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথাটি কি আপনি জানেন না আলাম আলাম আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আপনি কি জানেন না যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবমন্ডল ভূমন্ডলের রাজত্ব একমাত্র তার হাতে আসমান জমিনের কর্তৃত্ব ক্ষমতা একমাত্র তার হাতে উমালাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিহি ওয়ালা নাসির আল্লাহ তাআলা ছাড়া তোমাদের জন্য কোনো অভিভাবক কোনো সাহায্যকারী নেই আমতুরিদুনা আন তাসআলু রাসূলাকুম Kama Suila Musa Min Qabl ওয়ামাইল কুফরবিল ইমানি ফাকদে বল্লা সাওয়া তোমরা কি তোমাদের রাসূলকে প্রশ্ন করা হোক এটি কি তোমরা চাও তোমরা তোমাদের রাসূলকে প্রশ্ন করো যেমনিভাবে মুসা আলহিস সালামকে ইতিপূর্বে প্রশ্ন করা হয়েছিল সেরকমভাবে তোমরা প্রশ্ন করো এই বিষয়টি তোমরা চাও অর্থাৎ এই বিষয়টি তোমরা চায় না এই বিষয়টি চাইলে ঠিক হবে না বনি ইসরায়েল যেরকমভাবে মুসা ইসালামকে বিভিন্ন প্রশ্ন করে তারা অসুবিধায় পড়েছিল তোমরাও এরকম এত অতিরিক্ত প্রশ্ন করে অসুবিধায় পড়ার প্রয়োজন নেই আর যারা ইমানের বিনিময়ে কুফুরিকে পরিবর্তন করে গ্রহণ করে ফাকত আসাবিল তারা সুজা থেকে বিচ্যুত হয়েছে সাওয়া আসসাবিল আই আসসাবিলুল মুস্তাউই সহজপথ পথ সঠিক পথ সরল পথ সুজা তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি চরিত্র দরে তুলেন ওয়াদ্দা কাসিরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদুনকুম মিন বা'দি ঈমানিকুম কুফারা কিতাবীদের অধিকাংশরাই কামনা করে তোমাদের ইমান গ্রহণ করার পরে আবার কাফের হিসাবে ফিরে যাও কাফের হিসাবে ফিরে যাওয়াটা তারা কামনা করে কেন হাসাদি আং ফুসিহিম তাদের পক্ষ থেকে হিংসা বশবর্তী হয়ে হিংসার কারণে তারা এই মনো এই মনোভাব তারা পোষণ করে মিম বা আদিমা তাবাইয়ান আলাহুল হক তাদের কাছে সত্য বিষয় স্পষ্ট হওয়ার পরেও তোমাদের করণীয় কি

আল্লাহ তালার নির্দেশনা আসার আগ পর্যন্ত তোমরা উপেক্ষা করে থাকো ইন্নাল্লাহ আলা কুল্লি ইন কাদির নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্ববিষয়ের উপর একক ক্ষমতাবান তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বিধানের কথা নাজিল করেন বিধানের কথা বলেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ zakata ওয়া মা তাকদ্দুমু লিআনফুসিকুম আর তোমরা নামাজ আদায় করো এখানে নামাজ কায়েম করো নামাজকে প্রতিষ্ঠা করো ইকামাতুসলা শব্দ ব্যবহার করেছেন আর ইকামাতুসলা শব্দের অনেকগুলো ব্যাখ্যা আছে তার মধ্যে একটি ব্যাখ্যা হলো নামাজের দুইটা দিক থাকে কয়টা দিক থাকে দুইটা একটা হচ্ছে বাহ্যিক দিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ দিক একটি হচ্ছে আর শুরু উত জ আর একটি হচ্ছে আর শুরু উতল বাতিনা কিছু শর্ত সাপেক্ষতা শর্ত সারায়ত আছে যেগুলা বাহ্যিক যেমন নামাজের ফরজ ওয়াজিব সুন্নত বাহ্যিক যে গঠন প্রণালী আছে নামাজের রুকু শেষদা এগুলো আর একটা হচ্ছে নামাজের আভ্যন্তরীণ বিষয় অর্থাৎ খুজু নামাজে মনোযোগ থাকা আল্লাহ তালার ধ্যানে নামাজ পড়া আল্লাহ তালার সামনে দাঁড়ানো দাসত্ববোধ নিঃসতাবোধ চূড়ান্ত পর্যায়ের নিঃসতাবোধ আর দাসত্ববোধ নিয়ে নামাজ পড়া সেটি হচ্ছে নামাজের আভ্যন্তরীণ দিক নামাজের বাহ্যিক এবং আভ্যন্তরীণ দিক উভয়টি দিককে ঠিকঠাকভাবে যথাযথভাবে নিয়মিতভাবে এক্লাসের সাথে একনিষ্ঠতার সাথে একাগ্রতা চিত্তে দৃঢ়স্থিরতার সাথে পূর্ণ মনোযোগের সাথে নামাজ আদায় করাকে সলা বলা হয় বুঝছো এর ইকামাতুসালাহ আরেকটি ব্যাখ্যা হলো নিজেও নামাজ পড়বে নিজের পরিবারকেও নামাজ পড়তে আদেশ করবে এবং আন্তর্জাতিকভাবে রাষ্ট্রীয়ভাবে নামাজকে প্রতিষ্ঠা করবে নামাজ না পড়লে শাস্তির ব্যবস্থা করবে সেটা হচ্ছে কি কামাতুসলা আর তোমরা তোমাদের জন্য যা পেশ করো যে সমস্ত মঙ্গল কাজ পেশ করো সেটা প্রতিদান আল্লাহ তা আলার কাছে পাবে বিমা আমার আল্লাহ নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কৃতকর্ম সম্পর্কে সর্বদ্রষ্টা সব কিছু দেখেন জানেন এবার আল্লাহ রব্বুল আলমিন ইহুদিদের একটি অমূলক দাবির ব্যাপারে বলেন অকল উলাইয়াদ হুলাল জান্নাতা ইল্লামকানা হু দান আও না সর আর তারা বলেছিলো হ্যাঁ লাইয়াদান্নাতা পশ্চিমকালেও জান্নাতে প্রবেশ করবে না ইল্লা মাং কানায়া হুদা হুদ আন আওনা সরা যারা ইহুদি এবং নাসারা তারাই মাত্র জান্নাতে প্রবেশ করবে তিলখা আমান ইহুম এটা তাদের মিথ্যা আকাঙ্ক্ষা বাসনা ফুল আপনি বলুন হা তু বুর হা তোমরা তোমাদের দলিল পেশ করো দলিল নিয়ে আসো যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও বালা অবশ্যই মান হা যারা আল্লাহ জন্য তালার আত্মসমর্পণ করবে ওয়াহুয়া মুহসিন যে অবস্থায় সে সৎকর্ম পরায়ণশীল হবে নির্ভেজাল আবাদতকারী হবে ফালাহু আজরুহু ইন্দা রব্বি তার পুরস্কার তার রবের নিকট রয়েছে ওয়ালা হাউফুন আলাইহিম ইয়াহ জানুন তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা টেনশন দুশ্চিন্তা নাই যারা আল্লাহ আল্লাহতালার সামনে বাহ্যিকভাবে এবং আভ্যন্তরীণভাবে সর্বদিক থেকে আত্মসমর্পণ করবে প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তালার এককত্ব বজায় রাখবে আল্লাহ তাআলার কখন কি আদেশ তা জেনে সেই অনুপাতে নিজের জীবন ব্যবস্থাকে পরিচালনা করবে তাদের কাল হাসর ময়দানে কেয়ামতের দিন ভয়াবহ কঠিন পরিস্থিতির সময় থাকবে থাকবে না না তারা আল্লাহ তা আলার সাহায্য প্রাপ্ত হবে আল্লাহ আল্লাহরুল্লাহ আলমিন আমাদের সবাইকে এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন একশো বারোটি আয়াত শেষ হয়েছে